নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু জানিয়েছেন যে এমন একটি বশীকরণ বিদ্যা দিতে যার থেকে তিনি শুধু বশীকরণ না, অন্যান্য অনেক কর্ম সফল করতে পারেন, অর্থাৎ সর্বকার্য সিদ্ধকারী বশীকরণ বিদ্যা। আকর্ষণ বশীকরণও হবে এবং ওই মন্ত্র দিয়েই অন্য কাজও তিনি সিদ্ধ করে নিতে পারবেন। আমি চিন্তা করে দেখলাম এই বিষয় নিয়ে একটি ভিডিও করে দেওয়া যাক, যেটা উনি ছাড়াও আপনাদেরও অনেক উপকারে লাগে। এটা মহাপিশাচিনী বশীকরণ, ভয়ের কিছু নেই। মহাপিশাচিনী বলেছি বলে যে আপনাকে ভয়ের পেতে হবে তা নয়। মাতঙ্গী দেবীর, আমাদের মহাবিদ্যা যিনি দশমহাবিদ্যার একজন দেবী হচ্ছেন মাতঙ্গী। এই মাতঙ্গী দেবীর একটি অঙ্গশক্তি আছে যাকে বলা হয় উচ্ছিষ্ট চাণ্ডালিনী। মাতঙ্গী দেবীকেও উচ্ছিষ্ট চাণ্ডালিনী বলা হয়। এখানে দেবীর গণেদের একটি শক্তির মধ্যে মহাপিশাচিনী সুমুখী দেবী একটি শক্তি, তাকেও বিশেষ উপায়ে, গুপ্ত উপায়ে সাধনা করতে হয়, তবে তিনি সুসিদ্ধ হন এবং ফলদান করেন। কিন্তু আলাদাভাবে মহাপিশাচিনী সুমুখী দেবীর সাধনাও করা যায়। বশীকরণ বিদ্যায় সেটা ব্যবহার করা হয় এবং এই বশীকরণ বিদ্যা সঙ্গে সঙ্গে ফলদান করতে শুরু করে যদি ঠিকঠাকভাবে আপনারা করে নিতে পারেন বা কোনো সাধক করে দেয় কাউকে, তাহলে সঙ্গে সঙ্গে ফলদান করতে শুনি শুরু করেন। এই যে বশীকরণ বিদ্যা করতে আপনাদের লাগবে কি? মধু, ঘি এবং কাঁচা দুধ, পান পাতা। আমি বললাম একটা মন্ত্রে বহু কাজ সিদ্ধ করা যায়, সেটাই বলে দিচ্ছি। মন দিয়ে শুনুন এবং খাতা পেন নিয়ে লিখে নিন। সামনে অমাবস্যা আসছে, কাজটা করে দেখুন, ফল হবে। কিন্তু প্রতিটা কাজ করার আগে আমি বলি, গা বন্ধন, শরীর বন্ধন, বাড়ি বন্ধন করবেন। নিজ নিজ গুরু পরম্পরার যা যা নিয়ম আছে তা তা করতে শুরু করবেন। সেইগুলো শেষ করে সেই সব পরম্পরার যা নিয়ম আছে সেই সব পালন করে নিয়ে তারপর এই উক্ত ক্রিয়াটি করবেন। গুরুমন্ত্র জপ করে নিয়ে ক্রিয়াটি করা শুরু করবেন বা গুরু যা যা নিয়ম আপনাদের শিখিয়েছেন সেইটা করবেন। মনে রাখবেন, ইউটিউবের ভিডিওটি একটি নলেজ বাড়ানোর জায়গা, এটা নলেজ প্ল্যাটফর্ম। কখনো আপনাদেরকে করতে বলা হয় না, যদি করেন নিজের দায়িত্বে করবেন। আপনাদের সুরক্ষার সমস্ত চিন্তা রেখেই আমরা ভিডিওটা করি এবং সর্বতোভাবে নিজেদের সুরক্ষার চিন্তা কিন্তু আপনাদেরকেই করতে হবে। এটা তান্ত্রিক ক্রিয়া, ছেলে খেলা করবার বিষয় নয়। আমি বারে বারে আমার অনেক ভিডিওতে সাবধান করে দিয়েছি। যাই হোক, মন্ত্রটি বলছি, ওং উচ্ছিষ্ট চাণ্ডালিনী সুমুখী দেবী মহাপিশাচিনী হ্লিং ঠ ঠ ঠ। ওং উচ্ছিষ্ট চাণ্ডালিনী সুমুখী দেবী মহাপিশাচিনী হ্লিং ঠ ঠ ঠ। আচ্ছা, এখানে হ্লিং মানে বগলার বীজ। আবার বলে দিলাম বগলার বীজ, যাদের উচ্চারণ শুনে শুনে বুঝতে অসুবিধা হচ্ছে, এখানে বগলার বীজটি আপনারা পুট করে নেবেন। এক হাজার সংখ্যক মন্ত্রটি প্রত্যহ এক হাজার সংখ্যক করে দশ হাজার বার জপ করবেন। আপনি যদি মনে করেন একদিনে দশ হাজার শেষ করব, করতে পারেন, সেটা আপনার বসে থাকার ক্ষমতার উপরে। আর যদি মনে করেন এক হাজার করে দশ দিনে শেষ করব, দশ দশ দিনে করবেন। সংকল্প করবেন, ধূপবাতি জ্বালিয়ে দেবীকে অবশ্যই ভোগ চড়িয়ে দেবেন, মিষ্টি ফল জল ধূপ দীপ বাতি দিয়ে জপ করতে বসবেন। জপ শেষ হয়ে যাওয়ার পরে হোম করবেন কিভাবে? মধু আর দুধ দিয়ে হোম করলে বশীকরণ কার্য সিদ্ধ হবে। মধু দুধ দিয়ে হোম করলে বশীকরণ কার্য সিদ্ধ হবে। আগুন ভালো করে জ্বালানো থাকবে, কারণ কাঁচা দুধ দিলে কিন্তু আগুন নিভে যেতে পারে। দুধ অল্প অল্প করে দিতে থাকবেন আর পর্যাপ্ত পরিমাণ কিন্তু ঘি দিতে থাকবেন। আচ্ছা, মধু, ঘি এবং মিষ্টি পান দ্বারা হোম করলে আকর্ষণ সিদ্ধি হয়। যদি আপনি মনে করেন যে আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে বা অন্য কাউকে নিজের দিকে আকর্ষণ করে টেনে রেখে দেব, তাহলে মধু, ঘি এবং মিষ্টি পানের পাতা দ্বারা হোম করবেন একশো আট বার আহুতি দেবেন। ঘি এবং বেলপাতা সহযোগে হোম করলে সর্বকার্য সিদ্ধ হয়। তাহলে আমি ভিডিওতে বলেছিলাম যে সব কাজ কিভাবে সিদ্ধ করা যায় দেবীকে দিয়ে, তাহলে বেলপাতা, পরিষ্কার ভালো বেলপাতা, ফাটা ফুটো যেন না হয়, এই বেলপাতা এবং ঘি দিয়ে হোম করলে সর্বকার্য সিদ্ধ হয়। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।